ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা হ্রাস পায় বা সুউচ্চ পর্বতের পাদদেশ থেকে যত উপরের দিকে ওঠা যায় উষ্ণতা তত হ্রাস পায় এবং পর্বতশৃঙ্গগুলি তুষারাবৃত হয়। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাসের কারণ কী, আজকের ভিডিওতে সেটাই আমরা আলোচনা করব। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা হ্রাস পায় কেন? এক, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুস্তর হালকা ও পাতলা হতে থাকে বলে বায়ুর চাপ হ্রাস পায়। বায়ুর চাপ কমে যাওয়ার কারণে দ্রুত তাপ বিকিরণ করে বায়ু শীতল হয়ে পড়ে। দুই, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুতে জলীয় বাষ্প, ধূলিকণা প্রভৃতি উপাদানের পরিমাণও কমতে থাকে। বায়ু স্বচ্ছ হওয়ার ফলে অনেক কম তাপ শোষিত ও সংরক্ষিত হয়। তিন, ভূপৃষ্ঠ থেকে প্রধানত বিকিরণ, পরিচলন ও পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালনের ফলে পৃথিবীর বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, কিন্তু উচ্চতা বৃদ্ধির কারণে এই প্রক্রিয়াগুলির প্রভাব ক্রমশ কমতে থাকায় উষ্ণতা কম হয়। এই জন্য কোনো সুউচ্চ পর্বতের পাদদেশ থেকে যত উপরের দিকে ওঠা যায় উষ্ণতা তত কম হয় এবং পর্বত শীর্ষে বরফ দেখা যায় বা পর্বতশৃঙ্গগুলি বরফাবৃত হয়। আর এইসব কারণেই ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডলে প্রতি এক হাজার মিটার বা প্রতি এক কিমি উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে থাকে। একে বায়ুর উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা নরমাল ল্যাপস্ রেট বলে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।